সাধারণ মানুষ কিভাবে একজন পরিষদ এসে মানে একদম নিজের কাজ নিজে সে কিভাবে করবে, কোনো দালালের মাধ্যমে নয়। আমি কিন্তু জনগণ থেকে সহযোগিতা চাচ্ছি, পরামর্শও চাচ্ছি। একটা যে আমি চেয়ার চেঞ্জ করলাম, এখানে দেখতে পাচ্ছেন সব চেয়ার কিন্তু একই রকম। এই চেয়ারে বসলে একটা আমিত্ব চলে আসে। আজকে আমি দুইটা চেয়ার অপসারণ করলাম। রাজাপালং ইউনিয়নটা হচ্ছে একটা বৃহত্তর একটা ইউনিয়ন দক্ষিণ কক্সবাজারের, যেখানে প্রায় লক্ষাধিক জনসংখ্যা রয়েছে। যেই পরিষদে প্রায় আশি হাজারের কাছাকাছি জন্ম নিবন্ধন অলরেডি করে ফেলেছে। তো বিগত পাঁচ তারিখ থেকে মানুষের তো ভোগান্তির কোনো শেষ নেই। তো সেই হিসাবে যেহেতু আমাদের আমার আজকে প্রথম যে কর্মদিবসটা, আমি পরিষদে এসেই আপনারা জানেন রাজাপালং ইউনিয়ন পরিষদে কন্টিনিউ এক হাজার মানুষ বিভিন্ন সুবিধার জন্য আসে। এখানে বিভিন্ন পেশা শ্রেণীর লোক আসে, এখানে ছাত্র জনতা থেকে শুরু করে আপনার বিভিন্ন পেশার লোক এখানে আসে, বিভিন্ন নাগরিক সুবিধা থেকে নেওয়ার জন্য, বিভিন্ন সনদ প্রত্যয়নপত্রগুলো নেওয়ার জন্য। এই যে মানুষের যে একটা চাহিদা, সমস্যা, এখানে মানুষ আমাদের আমাকে দেখতেছে, আমাকে না, আমার ইউনিয়ন পরিষদকে। এখানে not only শুধু আমি একজন, আমার পরিষদে আপনি আপনারা দেখবেন এখানে সমস্ত চেয়ারকে কিন্তু আমি সমান করে ফেলেছি। এখানে আমি আমি তাদের দ্বারা আমি আজকে এখানে একটা দায়িত্বে আসছি। এখন তারা কিন্তু এক একজন এলাকার যারা এখানে মেম্বার রয়েছেন, মহিলা মেম্বার রয়েছেন, পুরুষ মেম্বার রয়েছেন, তারা কিন্তু এক একটা এলাকার সর্বোচ্চ ব্যক্তি, সর্বোচ্চ ইমাম। তাদেরও কিন্তু কম জবাবদিহিতা নেই, শুধু আমি না। তো আমি তাদেরকে নিয়ে তাদের থেকে প্রথমে সহযোগিতা চাচ্ছি সার্বিকভাবে, এবং আমার জনগণের কাছেও আমি সার্বিক সহযোগিতা চাচ্ছি এবং পরামর্শ চাচ্ছি কীভাবে করলে এটা একটা এই স্বচ্ছতা এবং জবাবদিহিতার এবং সাধারণ মানুষের একটা আকাঙ্ক্ষার ইউনিয়ন পরিষদ কিভাবে করা যায়, সাধারণ মানুষ কিভাবে একজন পরিষদ এসে মানে একদম নিজের কাজ নিজে সে কিভাবে করবে, এই আমিত্বভাবটা আমি আজকে অনেকটা আমার যারা পরিষদে কাজ করে তাদেরকে কিন্তু আমি কি করেছি, এটা মাথার থেকে ঝেড়ে ফেলতে বলেছি। আমি প্রথমে যেটা চেঞ্জ করলাম এখানে এসে তাদের যে মনোভাব, এখানে আমিত্ব মনোভাব দেখছেন আপনারা। আমি চেয়ার চেঞ্জ করলাম, এখানে দেখতে পাচ্ছেন সব চেয়ার কিন্তু একই রকম। এই চেয়ারে বসলে একটা আমিত্ব চলে আসে। আজকে আমি দুইটা চেয়ার অপসারণ করলাম। একটা একটা হচ্ছে আগের যে চেয়ারম্যান ছিল তার, আরেকজন হচ্ছে আমাদের প্যানেল চেয়ারম্যান ছিল তার। এটা আইসি করার জায়গা না, এটা হচ্ছে সাধারণ মানুষের যে একটা সমস্যা, যে একটা আকুতি, যে একটা চাওয়ার পাওয়ার একটা আকাঙ্ক্ষা, সেটা আমাকে কিন্তু বুঝতে হবে। তাদের ফালস আমাকে বুঝতে হবে।
আমার হার্টবিট বেড়ে গেছে এটা কিন্তু তাকে দেখে বুঝতে হবে, তার চোখ মুখ দেখে বুঝতে হবে, তখন আমি ঠিক জায়গায় যেতে পারবো। আমার একদম এই বার্তাটা কিন্তু একদম প্রথম থেকে, যেদিন আমি মেম্বার অর্থাৎ তৃতীয়বারের মেম্বার নির্বাচিত হলাম, আমি কিন্তু সকল মেম্বারদেরকে জানান দিই, আমার নাগরিককে যদি আমি যদি জন্ম নিবন্ধনটা যদি লিখে দিই, আবেদন ফর্মটা, মৃত্যু সনদ, ওয়ারিশ সনদ, এগুলো যদি নিজে লিখে দিই, মানুষগুলো তখন আমার কাছে কনফিডেন্সটা, কনফিডেন্স লেভেলটা আরও বেশি বেড়ে যাবে। তো এরকম যদি সকল মেম্বাররা, সকল চৌকিদাররা যদি একটু যদি মানুষকে যদি হেল্প করে, মানুষ এখানে আসতে আর কোনো তৃতীয় লোক লাগবে না, সে নিজে নিজে এসে, কারণ এটা হচ্ছে আমি চাচ্ছি যে এটা জনগণের পরিষদ হোক, তারা এখানে এটা জনগণের পরিষদ, অর্থাৎ তার পরিষদ থেকে সে তার সুবিধাটা নেয়, কোনো দালাল দিয়ে নয়, কোনো টাট পার্টি দিয়ে নয়, সে নিজেই করুক। এখানে যদি আমি আমি আগেও জন্ম নিবন্ধন যে কোনো কাগজপত্র, এই যে ফর্মগুলো, এখানে অনেক আবেদন ফর্ম আছে অনেকগুলো, এগুলো লিখতে তো একশো টাকা দুশো টাকা বা অনেকগুলো টাকা চলে যায়। এগুলো তো আমি এখনও আজকেও তো আজকে একটা লিখে দিচ্ছি এই এই কাজের ফাঁকের মধ্যে। কেন একজন মানুষ প্রতিবন্ধী হাত হাতে লিখতে পারে না, তাকে আমি লিখে দিলে কি সমস্যা? মানুষ আমার কাছে আসুক, মানুষ আমার কাছে আসুক, আমাদের মেম্বারদের কাছে আসুক, আমাদের মহিলা মেম্বারদের কাছে আসুক, হ্যাঁ, তো দেখবেন যে ইনশাল্লাহ হয়ে যাবে, দেখাত দেখাত আস্তে হয়ে যাবে। এটা যাতে জনগণের পরিষদ হয়। আমরা চাচ্ছি না কাগজে কলমে বা পেপারের মধ্যে সীমাবদ্ধ সীমাবদ্ধতা হোক, বাস্তবে প্রতিফলন ঘটুক এটার। আমি রাজাপালংবাসীকে শান্ত থেকে, যেহেতু একটু অনেকগুলো সমস্যা ছিল এখানে, আজকে অনেকগুলো সমস্যা আমি ফাইন্ড আউট করছি, আমি এক করে এখানে নোট করছি অনেক কাগজে, এই এগুলো আমার আস্তে ধীরে করতে হবে। সকল ইউপি এই জন্য অনেকগুলো সমস্যার কথা বলেছি। আমি দু একদিন ভিতর আবার মিটিং ডাকবো, অলরেডি চলে আসছে। বিশেষ করে এই আমাদের সাবেক এই প্যানেল চেয়ারম্যান সালাউদ্দিন সাহেব চলে যাওয়াতে, অর্থাৎ সে আইনের আওতায় চলে আসাতে, তার অনেকগুলা এখানে এই ডকুমেন্টস মানুষের হাতে হাতে গিয়েছে, সাইন নিতে পারেনি। তো আমি সেইগুলো আজকে তাদেরকে ডেকে একদম খুব কম অনলি প্রিন্টিং খরচটা দিয়ে তাদেরকে আবার নতুনভাবে কাগজটা দিচ্ছি।